মা মা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন হচ্ছে এশার আজান দেওয়ার কিছুক্ষণ আগে আমরা যাইতেছি হচ্ছে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে। আর আমার ম্যাডাম হয়েছে দুই ঘন্টা আগে চলে গেছে। তার আন্টির জায়গায় আমি দেখাইতেছিলাম একটা ব্যাগ নিছি, ব্যাগের ভিতরে হচ্ছে ওই জায়গায় বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পর বোরকা রাখার জন্য। আর ম্যাডাম হচ্ছে যেহেতু আমার আগে চলে গেছে, বলছে আমার জন্য একটা জুতা নিয়ে আসিস, মানে ম্যাডামের যে একটা জুতা। তাই আমি এই জায়গায় রেডি সেডি হয়ে চলে যেতেছি। আর আন্টিও যাবে আমাদের সাথে। আন্টির ম্যাডামে, আন্টির ম্যাডামের মেয়েরা মানে কিছু কিছু গেছে আর কিছু কিছু আছে। তা আন্টি আর আমি যাবো এক গাড়িতে, আন্টির ম্যাডামে আছে, তার আর দুইটা মেয়ে আছে, তারা যাবে আবার আরেক গাড়িতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সৌদি আরবের বিয়ে কেমন হয়, কিভাবে হয়। জানি না কতটুকু ভিডিও করতে পারবো, কারণ এই দেশে তো বিয়ে বাড়িতে ভিডিও করার কোনো নিয়ম নাই, ফোন হচ্ছে গেটের সামনে থেকে রেখে দেয়। তো এই গাড়িটা হচ্ছে আমি, আন্টি আর আব্দুর রহিম আর হচ্ছে ফাহাদ যাইতেছি। ফাহাদ হচ্ছে ড্রাইভিং করে যাচ্ছে। আর ফাহাদের কিন্তু বেশি একটা বয়স না, যারা আমার মদিনার ভিডিও দেখছেন তারা তো ফাহাদকে আমার ভিডিওতে দেখছেনই। ওর হতো বা পনেরো ষোলো বছর বয়স হবে, আমার থেকে অনেক অনেক ছোট। তো যাই হোক, ওর গাড়িতে যাচ্ছি। আর গাড়ি হচ্ছে ফাঁকা ছিল, কারণ আরেকটা গাড়িতে ম্যাডামের বোনের ছেলের গাড়িতে হয়েছে ম্যাডামের বোনেরা, তার আরও একটা বোন, ওরা সবাই গেছে, তো এই গাড়িটা ফাঁকা ছিল। আন্টি আর আমি রিল্যাক্সে চলে যাইতেছি। তো যাইতে যাইতে হচ্ছে এই জায়গায় সৌদি আরবের একটা পতাকা দেখলাম, পতাকাটা দেখে অনেক বেশি ভালো লাগলো। ইস, আমাদের বাংলাদেশটা যদি আবার আগের মতো ঠান্ডা হয়ে যায়, তো বাংলাদেশটা কেন জানি মনে হয় যে ধ্বংসের শেষ প্রান্তে চলে আসছে, মানে অনেক বেশি খারাপ লাগে যেহেতু নিজের দেশ। আসলে আমি আমার ব্লগে ওইরকমভাবে বাংলাদেশের বিষয়ে কখনো কিছু বলি না, কারণ ভালো মতো কিছু বুঝি না, কখন কি না কি বলবো, কি আবার কমেন্টে এসে বকাবাজি করবো, এর জন্য। তো পতাকাটা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, একদম অনেকগুলো ছোট ছোট পতাকা, তার ভিতরে হচ্ছে বড় একটা ইসের সাথে টানানো বড় একটা পতাকা, তো দেখে অনেক ভালো লাগতেছিল একদম রাস্তার মাঝে, কি সুন্দর একটা মনোরম পরিবেশ। এখন আসি মেন কথায়, আমরা যে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি ওই বিয়েটা কার? বিয়েটা হচ্ছে আমার ম্যাডামের ও ভাইয়ের নাতিনের বিয়ে আর কি, ছেলের ঘরের নাতিনের, মানে ছেলের ঘরের ছেলের বিয়ে। আন্টি আর আমি গল্প করতে করতে চলে আসলাম বিয়ের অনুষ্ঠানে। আর এটা কিন্তু একটা কমিটি সেন্টার, অ্যান্ড বড় একটা কমিটি সেন্টার। আর এটা কিন্তু অনেক বড় একটা জায়গা নিয়ে মেয়েরা হইছে এক সাইডে, ছেলেরা হইছে আরেক সাইডে। ছেলেরা যে জায়গায় থাকে ওই জায়গায় মেয়েরা যায় না, মেয়েরা যে জায়গায় থাকে ওই জায়গায় ছেলেরা যায় না। কিন্তু এমন কোনো মেহমান এখনো আসে নাই। আর এই গাড়িগুলো দেখতে পাইতেছেন, এখানে হচ্ছে মেয়ের যে আত্মীয় স্বজন আছে, যেমন মেয়ের ফ্যামিলির লোকজন, যেমন বাপ, ভাই, চাচা যারা আছে, তারা সবাই মেয়ের সাথে ফটোশুট করার জন্য আসছে। তো মেয়ের ফ্যামিলির লোক যখন চলে যাবে তখন আবার হয়েছে যে ছেলের লোক আসছিল। নতুন বউ আর জামাইও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ফটোশুট করছে। আর ওই যে গাড়িটা সাজানো দেখলেন, ওই গাড়িটাতে করে হয়েছে বউ লাস্টের দিকে জামাইয়ের সাথে চলে যাবে। তারপরে হচ্ছে যে এই জায়গায় লাস্টের দিকে আর কি একটু একটু ভিডিও করছি, ভালো মতো ভিডিও করতে পারি নাই। পরে দেখি ফয়সাল আসছে, মা আসছে। ফয়সাল হয়েছে আমাকে অনেক ভালো করে চিনে, কারণ মা যখনই ভিডিও কল দেয় ফয়সাল তো মার কাছে থাকে সবসময়, আমি ওকে ডাকাডাকি করি ফয়সাল ফয়সাল, ও আমাকে দেখলে অনেক বেশি খুশি হয়। তো মা আর ফয়সাল হয়েছে এই জায়গায় গল্প করতেছিল, দুষ্টুমি করতেছিল, ও একটু ঘুমাইছিল, ঘুমের থেকে আবার উঠে গেছে, তো ভালোই লাগতেছিল। এই জায়গায় কিন্তু অনেক অনেক আসছে, সবার ম্যাডামের সাথে ছোট আম্মু আসছিল, আমরা আসছিলাম। তো যাই হোক, এই যে দেখুন খাওয়া দাওয়া করলাম। আর এই জায়গায় হচ্ছে বুফে খাওন দিছে, মানে অনেকগুলা ইসের ভিতরে খাবার, যার যেটা ভালো লাগবে সে নিয়ে নিয়ে খাবে। তা আমরা হয়েছে আর সব হয়েছে পাকিস্তানি ইন্ডিয়ান খাবার, মানে অনেক ধরনের খাবার আর কি, যেগুলোর নাম জানা না জানা, তো অত খাইতে ভালো লাগে না। তো আমরা হয়েছি জাস্ট এই দেশের যে যে ট্রেডিশনাল খাবারটা আছে, মানে বিরিয়ানি, মাংস বিরিয়ানি, ওই খাবারটাই আনছিলাম। পরে আমি হচ্ছে একটু চিলি চিকেন আনছিলাম, আর বাসা থেকে হয়েছে ভর্তা বানিয়ে আনছিলাম, ওই ভর্তা দিয়ে আর কি খাইতেছিলাম। তা খাবারটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার কাছে ততটা ভালো লাগে নাইকা, মানে কেমন জানি। আর এত তো ভিড় ছিল খাবারের জায়গায়, মানে মানুষের ঠেলা ঠেলি আজা আজি কেমন জানি, মানে এক কোণা থেকে সবাই লাস্টে যে অল্প একটু আনছে আইনা হচ্ছে যার যার মতো বসে বসে খাইতেছিলাম। পরে যে দেখুন খাবারগুলো কি সুন্দর ছিল, এক সাইডে শুধু সালাতের আর সালাতেরই আইটেম ছিল, আর এক সাইড থেকে খাবার পরে মা হয়েছে জায়গায় সালাদ দেখতেছিল। এখন কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখুন তরমুজটা, এটা আমার ফার্স্ট টাইম আমি আর কি একদম রিয়েল সামনাসামনি দেখা যে তরমুজ এত সুন্দর করে ডিজাইন করছে। আর এগুলো কিন্তু সব ফালাই দিব, অনেক অনেক খাবার বেশি হয়েছিল, মানুষ খাবার নিয়ে গেছে, আর যেগুলো বাইচা আছে এগুলো কিন্তু ফালাই দিবে, এগুলো কিন্তু আর খাবে না। সৌদি আরবের মানুষ কিন্তু প্রচুর পরিমাণে খাবার অপচয় করে। তো এখন হয়েছে লাস্টের দিকে সবাই আর কি সৌদি মহিলারা সবাই খাওয়া দাওয়া করে বেরোয় গেছে। তো যারা কাজের লোক ছিল কতজনে নিছে, কতজনে খাইতেছে, যার যেটা ভালো লাগতেছে। এই জায়গায় কিছু ফিলিপিন আপুরা ছিল, আর ওনাদের ব্যবহার আচরণ অনেক ভালো। ওনারা হয়েছে এই জায়গায় আর কি কাজ করতে আসছিল, যেমন আমরা ম্যাডামদের সাথে আসছি, কিন্তু ওনারা আসছিল এই জায়গায় কাজ করার জন্য। তো কাজ করতেছিল এই জায়গায় অনেক অনেক ভাত বেশি হয়েছিল, অনেক অনেক আইটেম যেটা না মানে বইলা শেষ করার মতো না, কিন্তু কিছুই নাই, শেষ হয়ে গেছে, এত বেশি মানুষ ছিল। আর যারা হয়েছে খাওয়ার সাথে সাথে যারা আর কি নিয়ে আর তারা নিছে, অনেক রকমের মাছের আইটেম ছিল। দেখুন লম্বা একটা শাড়ি, মানে সৌদি আরবের যত যত খাবার ছিল তা তো ছিলই, তাছাড়া পাস্তার আইটেম ছিল অনেক রকমের, তারপর মাছের আইটেম ছিল অনেক রকমের, চিকেনের আইটেম ছিল অনেক রকমের, মানে বইলে শেষ করার মতো না। ভাতের আইটেমই ছিল অনেক ধরনের। এই যে দেখুন এগুলো সব খালি হয়ে গেছে, সব খালি হয়ে গেছে। আর এটার একটা মানে সিস্টেম কি সুন্দর, দেখুন এই যে ভাত, তার নিচে আবার আগুন জ্বলতেছে, মানে গরম গরমই থাকবে। আমি হইছে এই যে জায়গার থেকে ভাত নিয়ে খাইছিলাম, পরে যে পাস্তা, ও পাস্তা আমি এটা খাইনি, আমি শুধু ভাতই খাইছি। আর এই জায়গা হইছে এই এই সাইডটা ছিল শুধু ফুডস, মানে যত ধরনের ফল ছিল, যত ধরনের ডেজার্ট ছিল সব এই সাইড দিয়েছিল, কিন্তু এখন নাই কিছুই, সবাই খাইয়ে ফেলছে। আর সৌদি আরবের মানুষ হইছে খাবে অল্প একটু, দুইগা দুইগা গালে দিবে, কিন্তু তার জন্য এই প্লেট ভর্তি করে প্রচুর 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 পরিমাণে খাবার নেয়, নিয়ে নিয়ে যেরকমভাবে ফালায় রাখে, কত কত ভাজা ভাজা পোড়ার জিনিস আছিল। আমার কথা হচ্ছে যার যতটুক লাগবে সে ততটুক নে, এটা তো জাস্ট ডেমো ছিল। আর কতজনে যে কত জায়গায় বসে বসে খাইছে আর ফালাইছে, মানে একজনে পারবে হয়েছে একটা, সে নিচে হয়েছে পাঁচটা, অমনি নিয়ে প্লেটে পরে রাইখে দিছে। এই যে দেখুন সব খাবার এরকমভাবে অপচয় করছে। কিন্তু সত্য কথা বলতে আমার খাবার অপচয় করতে ভালো লাগে না, এজন্য হয়েছে আমরা অল্প অল্প করে ভাত নিছি, কারণ আমরা এগুলো খাই না, তাই নিয়ে কী করবো, কিন্তু নিলে কিন্তু কিছুই হইতো না। এই যে দেখুন এই জায়গায় মাংস নাই কিচ্ছু, শুধু ভাত আছে। এই ভাতগুলা আর কে নিবে, যার যার মতো চলে গেছে, এখন আর কিছু নাই, কিছু করার নাই। এই ভাতগুলা কিন্তু যে যারা এগুলা ই করছে তারাই নিয়ে যাবে, হয়তো বা ফালাই দিবে। আর ওই যে দেখুন নিচে ছোট ছোট ডিব্বার ভিতরে আগুন জ্বলতেছিল, ভালোই লাগতেছিল। তো এখন আমরা বাসায় চলে যাইতেছি। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।